প্রিয় বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন বিনতার পুত্র গরুড় সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করতে এসেছি। দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করেন, তবুও তারা দুঃখে থাকে। তাদের দুঃখের কারণ কি? হে প্রভু, আপনি কি আমাকে বলতে পারবেন স্নান করার সর্বোত্তম উপায় কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? আমার মনে এই সব প্রশ্নগুলোর উত্তর জানার ইচ্ছে তৈরি হয়েছে। গরুড়জি মা লক্ষ্মীকেও জিজ্ঞাসা করেন, হে মাতা, আমি এটাও লক্ষ্য করেছি নারীরা প্রতিদিন স্নান করে তোমার পুজো করে, তুমি তবুও ওদের বাড়িতে থাকো না, এটার কারণ কি? গরুড়জি এই প্রশ্ন করলে ভগবান বিষ্ণু বলেন, হে পক্ষীরাজ, আমি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন আপনি। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। স্নান করলেই আমাদের শরীর ও মন শুদ্ধ হয় এবং স্নান করলেই শরীর পবিত্র হয় এবং মানুষ পূজা পাঠ করার যোগ্য হয়। সেই জন্য প্রতিদিন স্নান করা উচিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাদেরকে একটি পবিত্র গল্প বলছি, আপনি মনোযোগ সহকারে মন দিয়ে শুনুন। এই গল্পে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। একথা বলে ভগবান বিষ্ণু গরুড়জিকে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্পনা বর্ণনা করেছেন, যা সমস্ত মানুষকে মনোযোগ সহকারে শোনা উচিত। শুধু এই পবিত্র গল্পটি শুনলেই একজন মানুষ শত শত তীর্থস্থানের পুণ্য লাভ করে। সেই জন্য আপনারা সবাই এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ অর্থ ও সম্পূর্ণ কিন্তু বিপর্যয়ের কারণ। চলুন শুরু করা যাক। ভগবান বিষ্ণু বলেন, হে পক্ষীরাজ, অনেকদিন আগের কথা, মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেখানে এক ধনী শেঠ থাকতেন, যার তিনজন মেয়ে ছিল। শেঠ তার মেয়েদের কখনো কিছুর অভাব হতে দেননি। তিনি তাদের পরম মমতায় প্রতিপালন করেছেন। তার মেয়েরা ছিল খুবই সুন্দরী ও চঞ্চল প্রকৃতির। সেই শেঠ তার কন্যাদের সবকিছু দিয়েছিলেন, কিন্তু তিনি শুধু মাত্র একটি ভুল করেছিলেন, তিনি তার কন্যাদের শাস্ত্রজ্ঞান দেননি। তাই জীবনে সবকিছু পেয়েও তার মেয়েদের জীবনের ছিল অসম্পূর্ণ। অর্থ, সম্পত্তি এবং সৌন্দর্য থাকা সত্ত্বেও প্রতিটি মহিলার যা থাকা উচিত তা তার মেয়েদের ছিল না। তারপর যখন তার তিন মেয়ের প্রাপ্তবয়স্ক হয়ে গেল, শেঠ তার তিন মেয়েকেই ভালো সংসারে বিয়ে দিলেন।
তিনজনের স্বামী ছিলেন বড় ব্যবসায়ী এবং তারা সবাই রাজপ্রাসাদে থাকতেন। বিয়ের পর সব আচার অনুষ্ঠান সম্পন্ন হয়। তাদের তিনজনেরই শ্বশুরবাড়ির লোকজন তাদের অনেক সম্মান করতেন এবং তারাও সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তারা তিনজনই তাদের শ্বশুর বাড়িতে সুখে সংসার করতে লাগলো। কিন্তু তারা তিনজনই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন এবং দেরিতে স্নান করতেন, স্নান না করে খাবার খেতেন এবং খুব কমই পুজো করতেন। তার শাশুড়ি তাকে অনেকবার বাধা দিলেও সে তার উপদেশ না শুনে নিজের মতো কাজ করতে থাকে। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই সমস্যা বাড়তে বাড়তে থাকে। ওই তিন মেয়ের শ্বশুর বাড়িতে তিন স্বামী ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের পুরো ব্যবসায় ডুবে যায়। তারা অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালাতে শুরু করে, কিন্তু তারপরেও তাদের লোকসানের মুখে পড়তে হয়েছিল, যার ফলে বাড়িতে ঝামেলা এবং বারবার মারামারি হতে থাকে। ওরা তিনজন ওই তিন বাড়িতে থাকতে যাওয়ার পর থেকেই তাদের বাড়িতে সমস্যা শুরু হয়। ওই তিন বোনের শ্বশুর বাড়িতে অর্থের এত অভাব ছিল যে তাদের বাড়িঘর ও সবকিছু বিক্রি করে তারা একটা কুঁড়ে ঘরে থাকতে শুরু করে। কিন্তু ওই তিন বোন কুঁড়ে ঘরে থাকতে পছন্দ করল না। সেই কারণে তারা শ্বশুর বাড়ি ছেড়ে পিতামাতার বাড়িতে ফিরে গিয়ে বাবার সাথে থাকতে শুরু করলো। বাবার বাড়িতে এসেও তারা তিনজন দেরি করে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে এবং স্নান না করে খেতেন, যার কারণে তার বাবারও ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে শুরু করেন এবং তার আর্থিক অবস্থার অবনতি হতে থাকে। তারপর একদিন ভগবান বিষ্ণু ঋষিরূপে তার দ্বারে এলেন এবং শেঠ সেই সাধুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন এবং তার পা ধুয়ে তাকে প্রণাম করলেন। তখন শেঠ সেই মহান ঋষির কাছে তার দুঃখের কথা বললেন এবং শেঠ তার মেয়েদের ডেকে তাদের সম্পর্কে পুরো সত্যটা ঋষিকে জানালেন এবং সমাধান চাইলেন। এরপর ঋষি শেঠের তিন কন্যার দিকে তাকালেন এবং তিনি পুরো সত্যটা জানতে পারলেন। এই তিন বোনের চারপাশে নেতিবাচক শক্তির একটা চক্র আছে যা তাদের সাথে ঘুরছে। এরা যেখানেই গেছে সেই নেতিবাচক শক্তি তাদের ছাড়ছে না। যখন ঋষি সেই শেঠকে বললেন, আপনার তিন কন্যার অভ্যাসের কারণে চারপাশে নেতিবাচক শক্তির বৃত্ত হয়েছে, এই কারণে যেদিকে যাচ্ছে সেখানে শুধু দুঃখ কষ্টই আসছে। তোমার তিন মেয়ে খুব অলস, তারা দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে এবং স্নান না করেই খাবার খায়, এই কারণেই তাদের জীবনে সমস্যাগুলো আসছে। তারপর সেই ঋষি শেঠ ও তার কন্যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন এবং তাদের প্রতিদিন তা অনুসরণ করতে বললেন। তিনি বলেন, হে বৎস, স্নান 5 প্রকার: ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষিস্নান, মানবস্নান, দৈত্যস্নান। স্নানের সময় অনুযায়ী এগুলো নির্ধারণ করা হয়। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে করাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে এবং ব্রহ্ম মুহূর্ত মানে রাতের শেষ প্রহর এবং সূর্যোদয়ের ঠিক 1.5 বা 2 ঘন্টা আগে, অর্থাৎ ঘড়িতে সকাল 4:30 থেকে 5:30, এটা ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে এই সময়টি দিনের সেরা সময় হিসাবে বিবেচনা করা হয়েছে, কারণ এই সময়ে বায়ুমণ্ডল আশ্চর্যজনক এবং অলৌকিক শক্তিতে পরিপূর্ণ থাকে। এই সময় দেবতাদের সময়। এইভাবে ব্রহ্মমুহূর্ত দেবতাদের স্মরণে করা হয় এবং ব্রাহ্মণকে এবং শ্রেষ্ঠ স্নান বলা হয়েছে। এই সময় স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। মানুষের শরীর ও মন সারাদিন সচেতনতা, ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। ব্রহ্মস্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে, তার শরীর সুস্থ ও ফিট থাকে। দ্বিতীয় দেবস্নান। ভোর 5টা থেকে 6টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেবস্নান বলে। সমস্ত পবিত্র নদীকে স্মরণ করে এই স্নানকে সেরা স্নান হিসাবে বিবেচিত হয়। এই সময় স্নান করলে মানবদেহে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচকতা, মন্দ শক্তি দূর হয় এবং দেব স্নানের সময় স্নান করলে শুধু শরীর মন পবিত্র হয় এবং এই সময় স্নান করলে সম্পদ বৃদ্ধি পায় এবং মানুষ সব বাস্তুগত সুখ লাভ করে। ভোরবেলা যখন আকাশে তারা দেখা যায় সেই সময় স্নান করলে তাকে ঋষি স্নান বলে। এটি সর্বোত্তম স্নান। এই সময় স্নান করলে মানবিক শান্তি পাওয়া যায়। সকাল 6টা থেকে 8টার মধ্যে যে স্নান করা হয় তাকে বলা হয় মানব স্নান। এই স্নান সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের ঠিক পরে করা হয়। এই সময়ে স্নান করা উত্তম বলে বিবেচিত হয়। তবে এতে সারাদিন শরীরে সচেতনতা এবং প্রাণ শক্তি এবং ইতিবাচক শক্তি থাকে, যা আমাদের যে কোনো কাজ করতে উৎসাহিত করে। কিন্তু মানুষের কখনোই সূর্যোদয়ের 2 ঘন্টা পর স্নান করা উচিত নয়, অর্থাৎ সকাল 8টার পর স্নান করা অনুচিত। এই সময় পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুবই কম হয়ে যায়, ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তির প্রভাব হয়, যার কারণে সারাদিন শরীরে অলসতা এবং কোনো কাজ করতে ভালো লাগে না। সকাল 8টার পর স্নান করা মানুষদের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। নেগেটিভ এনার্জি তার শরীরে বাসা বাঁধতে শুরু করে।
এমন ব্যক্তি যেখানেই যান দুর্ভাগ্য তাকে অনুসরণ করে। এবং আপনার তিন মেয়ে সকালে দেরি করে স্নান করত, তাই তাদের শ্বশুরবাড়ির সব সম্পত্তি নষ্ট হয়ে গেছে, আর এখন আপনার নষ্ট হচ্ছে। যারা সূর্যোদয়ের সময় স্নান করেন না, সারাদিন তাদের মনে রাগ এবং আসক্তি, ঘৃণা, নেতিবাচকতা, দুর্বলতা ও বিরক্তি থাকে, যার কারণে তাদের কাজে অসুবিধা হতে পারে। তাই প্রতিদিন ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষিস্নান ও মানবস্নান করার পরামর্শ দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এই পবিত্র সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে ভক্তিভরে ভগবানের আরাধনা করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে আমাদের দেহের পাশাপাশি মনও শুদ্ধ হয় এবং আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের ভিতরের থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায়। সন্ধ্যা ও রাতে প্রয়োজন না হলে স্নান করা একেবারেই অনুচিত। তবে এরপর ভগবান বিষ্ণু বলেন, হে বৎস, এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলতে যাচ্ছি, যা স্নানের সময় উচ্চারণ করতে হবে। তাই এটি মনোযোগ সহকারে শুনুন। যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করে, সেই মুহূর্তে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়, তার দুর্ভাগ্য দূর হয় এবং সুখ ও সমৃদ্ধি লাভ করে। মন্ত্রটি হল গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এর মানে হলো, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী মা, দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে আসুন। এই মন্ত্র উচ্চারণ করলে সকল তীর্থস্থানে স্নান করার পুণ্য লাভ হয়। এইভাবে ভগবান বিষ্ণু সেই শেঠকে স্নানের গুরুত্ব বুঝিয়ে দিলেন। তখন শেঠের তিন মেয়ে তাদের ভুল বুঝতে পেরে তারা তিনজনই তাদের শ্বশুর বাড়িতে চলে যান এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সময় নিয়ম মেনে চলতে শুরু করেন এবং তিনজনই সকালে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রোজ সূর্যকে জল নিবেদন করতে লাগলেন। ধীরে ধীরে তাদের স্বামীর ব্যবসা ভালো হতে থাকে এবং সে তার হারিয়ে যাওয়া সবকিছু ফিরে পায় এবং তিন বোন তাদের শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে শুরু করে। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে স্নানের অনেক গুরুত্ব রয়েছে, তাই প্রতিদিন ভোরে স্নান করা উচিত এবং সকাল ৮টার পর স্নান করা অশুভ। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রীহরি বিষ্ণু, জয় মা লক্ষ্মী।